যদি না করি, হের লগে আমি কিভাবে আমি সংসার করুম, কিভাবে টাকা ইনকাম করুম? মানে দেখা গেল হে আমার টাকা যেখান থেকে আমি টাকার ইনকাম করে আনু, ওইখানে রাস্তায় হে বদ্ধ করে দিতে পারছে। হ্যাঁ, হে যখন আমার লগে বিয়ে হয়, হ্যাঁ কুমারী মেয়ে বলে আমার লগে বিয়ে হয়েছে। এরপরে যখন আমি হ্যাঁ এই এখন বিস্তারিত সব কিছু জানতে পারি, হ্যাঁ এখন আগে আরও একবার বিয়ে হয়েছে, যখন জানতে পারি হে, তখন থেকে আমার মানে একটা পরে একটা সমস্যা, একটা পরে সমস্যা হ্যাঁ দেখাইতেই থাকে। দেখানোর পরে এখন আমি আগের ছেলের বাড়ি খোঁজ করে বের করেছি। করার পরে আমি এখন এর তার বাড়িতে প্রতাপগড় টাউন, প্রতাপগড় ঝুলন্ত ব্রিজের লগে এই ছেলের বাড়ি। ওই ছেলেটাকেও এই মেয়েটা এইভাবে টাকা মানে বিভিন্ন অজুহাত দেখায়া মানে টর্চারিং করে টাকা আদায় করে আনছে।
তার আগের সংসারে কোনো সন্তান ছিল?
হ্যাঁ, একটা মেয়ে আছে আগের সংসারে। তারপরে হ্যাঁ আমার সঙ্গে এই আগে যে বিয়ে হয়েছে এইসব কোনো কথা কইছে না। যখন আমরা সবাই জানতে পারি, এখন তো হ্যাঁ আমার পিছা ছাড়ে না। আমি যেখানে যাই যে হ্যাঁ এখানে গিয়ে উঠে এর মা বাবারে নিয়ে গিয়া খুব খুব উচ্ছৃঙ্খল করে, গালিগালাজ করে, বিশ্রী গালাগালাজ করে আমারে, আর আমারে সারাদিন টর্চারিংয়ের উপরে রাখে। হে প্রতারণা মানে অনেক করেছে, অনেক ছেলেরা লগে ছেলেরা জীবন নষ্ট করছে। সুস্মিতা সাহা, বাড়ি হইছে এই গান্ধীগ্রাম পটুনগর কাটিয়া বাবা স্কুলের লগে। এবং এর অনেকগুলি ছবিও আছে, প্রমাণপত্র আমার কাছে। আপনারা সবাই দেখবেন। আর আপনারা সবাই যে কয়ে
উজ্জ্বল হয়েছে। হুম। এই পোলাটা তো হচ্ছে ধারণা ঠিক হতো না, তাহলে বিয়া করছিল যে প্রতারিত হয়েছে।
যে এটা কেটে জানি কইতে পারি না।
জায়গাটা আবার হাই হাই রে।
এই তোমার লোক বিয়ার আগে না পরে?
বিয়ের পরে।
তোমার লোক
না না, বিয়ের আগে, বিয়ের আগে। হ্যাঁ, তো আমার লগে। নমস্কার সবাই। আমি বিয়ে করেছি আজকে দুই বছর, দুই হাজার তেইশে আমি বিয়ে করেছি, আজকে হয়েছে দুই হাজার পঁচিশ, দুই বছর রানিং চলতেছে। দুই বছরের মধ্যে হে আমার বাড়িতে আসলো, বিয়ের পরে মাত্র পনেরো দিন আমার বাড়িতে আসলো। পনেরো দিনের মাথায় হে বিভিন্ন অজুহাত দেয়, তো বলে এখানে আমার ঘরে যদি বেবি হয় ওরা বলে মানুষ হইতো না। তখন থেকে আমার নানান ধরনের মানে এক একটা মানে সমস্যা বাই করে। তারপরে সমস্যা বাই করে পরে তারা কইতাছে যে আমি হের মা বাবারে জানাই যে বাবা, আমার সন্টু তো সন্টু তো এই থাকতে চায় না, আমার ঘরে যদি বেবি হয় তাই মানুষ হইতো না। তারপরে কি করে হের বাবা কয়, তুমি আমরা বাড়িতে হ্যাঁ তুমি যাতে গান্ধীগ্রামে যাতে জব করো, তুমি গান্ধীগ্রামেই ঘর ভাড়া করো। তারপর আমি গান্ধীগ্রাম ঘর ভাড়া করছি। হে কিতা করছে, রাত্রে কলেজের কথা বাড়ির থেকে কলেজের কথা কয়ে আসিলা, হে আইতো রাত্রে নয়টা দশটা এমনভাবে হে বাড়ির মধ্যে আইতো। আর আমি অফিস থেকে আমি কিন্তু বাড়িতে আইয়া পড়তাম ছয়টা সাত ছয়টা সাড়ে ছয়টার মধ্যে। তারপরে দিয়ে আমি সারাদিন পরিশ্রম করে আমি আয়া দেখলাম আমার বউ বাড়িতে নাই। ওখানে কলেজে কি রাতে আমরা তো আমার যত ভাই বোন আছে তারা তো এই পাঁচটা ছটার মধ্যে কলেজ থেকে কিন্তু আমরা কমপ্লিট করে আমরা বাড়িতে আয়া পড়ি। আর আমার বউয়ে কলেজ থেকে আইতো রাত্রে নয়টা সাড়ে আটটা, এরপরে বাড়িতে আইতো। হ্যাঁ যদি জিজ্ঞাসা করি হে নানান ধরনের উচ্ছৃঙ্খল করে সেটা হে ফাঁসি লাগাইতে যায়। তারপরে দিয়ে সেটা হের যদি হের হের মা বাবা মা বাবার যদি কই, হের মা বাবার আমার আমার কথা বিশ্বাস করে না, হের মেয়ে মেয়ে যেটা কয় এটাই বিশ্বাস করে। তারপরে এই কথা কওয়ার পরে এরপর বিভিন্ন অজুহাত নিয়ে সেটা আমার আমি একটা একটা সংস্থার মধ্যে আমি জব করি, ওইখানেও গিয়েও নানান ধরনের উচ্ছৃঙ্খল করে আয়। করার পরে দিয়া আমার কাজে মানে প্রবলেম আসে, কারণ আমি একটা ব্যাংকে জব করি। কারণ দেখেন ব্যাংকে জব করতে গেলে কিন্তু ধৈর্য শক্তি থাকতে লাগবো। ওইখানের মধ্যে গিয়া হে ব্যাংক ম্যানেজারে হুমকি ধুমকি দেয়, আমার বড় বড় বস্তারে হুমকি টুমকি দেয়। যদি এ মেয়ে যদি এই মেয়ের হাত থেকে মানে সামনে দূরে থাকবেন, না হলে আমার মতন এমন প্রতারণা হবেন। আমার থেকে দশ পনেরো লাখ টাকা হে নিছে এর মা বাবা, বিভিন্ন ইয়া কথা সেরা আমার টর্চারিং করে সেরা হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ কেমনে টর্চারিং, মানসিক টর্চারিং করে। ওখানে আপনি হেরে ভালোবাসেন, দেখা গেল ভালোবাসার মানুষ যদি মানে এমন কথা কয়, আপনি নিশ্চয়ই হ্যাঁ যে জিনিসটা চাইবো আপনি কিন্তু আয়না দিতেন দিবেন। এবং আমি কিন্তু হ্যাঁ যখন যেটা চাইছে আমি এটাই আয়না দিতে, এক আজকে না আনতে পারলেও আমি কালকে হইলেও আমি জিনিসটা হেরে আয়না দিতাম, কোনোদিন হেরে কমতে দিছি না কোনো জিনিসে।
এখনো কি আপনার কোনো আইনি পদক্ষেপ গ্রহণ করেছেন?
হ্যাঁ, এখন আমি হেরে এর এই টর্চারিং এর লাগে আমি সবাই আমাকে সাহস দিছে যে ফ্যামিলি কোর্টের মধ্যে হের নামে মামলা করতাম। তো আমি হের নামে ফ্যামিলি কোর্টে ডিভোর্স ফাইল করেছি। এই নভেম্বরের পনেরো তারিখ এই আমরা ডেট গেছে কোর্টের মধ্যে, হ্যাঁ কোর্টের ডেটের সময় হ্যাঁ কোর্টে গেছে না, না গিয়ে সেটা এই আজকে হচ্ছে কিতা মানে নভেম্বরের তিরিশ তারিখ হ্যাঁ উদয়পুর মাতার বাড়ি গিয়ে সেটা এই এত মানুষের ভিড়ের মধ্যে হ্যাঁ খুব উচ্ছৃঙ্খল করছে এবং আমার মারে আমারে মানে অনেক গালিগালাজ করছে, মানে উচ্ছৃঙ্খল করে সেটা দেখেন একটা মার্কেটের মধ্যে যদি একটা মেয়ে কান্নাকাটি করে সেটা মানে একটা অশান্তি সৃষ্টি করে, তখন কিন্তু সবাই আগে মেয়ের কান্না দেখে কিন্তু সবাই আইব, কিন্তু আমি যে ছেলে দোষ করছি না না করছি এটা কিন্তু তারা দেখতো না।
এই ঘটনাটা কি কোর্টে আপনি কোর্টের আশ্রয় নেওয়ার পর?
কোর্টে আশ্রয় নেওয়ার পর কোর্টে আমি সব কিছু জমা দিয়েছি এবং কোর্টেরও জানাই আমি জানাইছি যে হে এই উচ্ছৃঙ্খল করছে। তখন কইছে আমি পুলিশ স্টেশন পিএস পিএসকে আমি ফোন করতাম, পুলিশ স্টেশনে আমি ফোন করে জানিয়ে দিয়েছি আমি। এখন সে নানান অজুহাত দেখাইতেছে মিডিয়ার মধ্যে, হচ্ছে মানে ছেলেদেরকে কিভাবে ফাঁসাবে, ফাঁসায় টাকা নেওয়ার ধান্দা, এটা হচ্ছে তার, এটা হচ্ছে তার ধান্দা। কারণ এর মা সুমা সাহা খুব ভয়ানক, মার কারণে আজকে মেয়ে এতটুকু দূর গিয়েছে, কিন্তু মা বাবা হ্যাঁ এটি মেয়ে মেয়ে নিজে নিজে করে আমার নামে দিতেছে, ঠিক আছে, মেয়ে নিজে নিজে এটি করছে।
না, মেয়ে তো মেয়ে তো আহত হয়েছে, মেয়ে রক্তাক্ত হয়েছে।
এখানে যেখানে হেদে বলল যে আমি আমার ভাই আমার বোন আমি হেরে মার্ডার করতে আসলাম, এটি হচ্ছে সবটি বুয়া কথা, এটি হচ্ছে তা হের বানান্য কথা আমার বউয়ের ওয়াইফের।
সে যে নিজে করছে তুমি কেমনে জানো?
ঠিক আছে, কারণ এখানের মধ্যে আমার এই পাড়ার মধ্যে দিদি যেখানে থাকে বেলতলি, বেলতলি সকল মানুষ দেখছে হের মানে কি কি করছে। যদি আমরা যদি হের মার্ডারই করতাম তাহলে পাড়ার লোকে কিন্তু আমরা বাধা দিত।
কিন্তু এখানে তো কোনো মানুষ করলো না। এবং এদিন রাত্রে তিরিশ তারিখ রাত্রেবেলা পুলিশ পুলিশ ভেরিফিকেশনও করছে আর কেপুর পিএস থেকে ভেরিফিকেশন করছে। যদি ভেরিফিকেশন করে যদি আমরা যদি হ্যাঁ মার্ডারের কথা ধরে, কিন্তু আমরা ওইখানে ওই সময় কিন্তু আমরা সবাই ধরে নিয়ে যেত, মা ভাই বোন সবাই ধরে নিয়ে যেত। কই আমরা তো যদি আমরা মার্ডার করতাম, আমরা কি দেখতে কি মার্ডার মার্ডার মতন লাগে?
আপনি আনুমানিক কতদিন আগে জানতে পারছেন যে আপনার স্ত্রীর অন্য কারোর সঙ্গে আগেও বিবাহিত ছিল সে?
আমি জানতে পারছি কখন, একদিন
আনুমানিক কত দিন আগে বা কত মাস
ধরো না বিয়ের বিয়ের ছয় সাত মাস
পর আপনি বিষয়টা জানতে পারেন?
বিষয়টা জানতে পারি, কিন্তু আমার বউরে আমি বুঝতে দিছি না তখন। তখন আমি নিজে তদন্ত করছি, করে দেখি হ্যাঁ শিওর। তো
আপনি তদন্ত করে কয়জনের সঙ্গে তার আগে বিবাহ হয়েছে এরকম পেয়েছেন?
একজনের সঙ্গে, যে প্রতাপগড় ছেলের বাড়ির নাম হচ্ছে রুমন দাস ছেলে।
ওটা তো সামাজিক বিয়ে হয়েছিল।
হ্যাঁ, তারা সামাজিক বিয়ে হয়েছিল আমি জানতে পারি। কিন্তু মেয়ের মা বাবা বলতো এর কোনো বিয়ে হয়েছে না, মেয়ে এমনি ভালো গেছে তার লগে। এবং এর সঙ্গে যে বিয়ে হয়েছে, বিয়ের কার্ড এবং ছেলের বিয়ের ফটো সব কিছু আমার কাছে আছে।
ঠিক আছে।
যদি না করি এর লগে আমি কিভাবে আমি সংসার করব, কিভাবে টাকা ইনকাম করব? মানে দেখা গেল হে আমার টাকা যেখান থেকে আমি টাকার ইনকাম করে আনু ওইখানে রাস্তায় হে বদ্ধ করে দিতে পারছে। হ্যাঁ হে যখন আমার লগে বিয়ে হয়, হ্যাঁ কুমারী মেয়ে বলে আমার লগে বিয়ে হয়েছে।